আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমরা অনেকেই অনেক সময় ভুল করে থাকি। কি ভুল? সেটা হলো, যখনই বর্ষাকালে ঘাস থাকে না তখনই আমরা কি করি, লতা পাতা খাওয়ানোর চেষ্টা করে থাকি, কেননা ঘাসের বদলে। কিন্তু ঘাসের জমিতে বা লতাপাতার ভিতরে এক ধরনের লতাপাতা আছে, সেগুলো খাওয়ালে গাভী অতিরিক্ত মাত্রায় খাওয়ালে গাভী মারা যেতে পারে। যেরকম জর্মনি লতা, লতার মতো বেয়ে বেয়ে গাছে বেড়ায় বিভিন্ন জায়গায়। ওই দেখেন, দেখাচ্ছি আমি জর্মনি লতা। এটা ঘাসের ভিতরে হয়। যে জায়গায় ঘাস একটু বয়স বেশি হয়ে গেলে বা একটু জঙ্গল বা একটু মানে জঙ্গল মতো হয়ে গেলে আপনার এই ধরনের লতা পাতা হয়ে থাকে এবং এটা সব জায়গায় দেখা যায়, ঘাসের জমিতেও দেখা যায়, এমনি সব জায়গায় দেখা যায়। কিন্তু এটা একটা ঔষধি গুণী গাছ। এটা অতিরিক্ত মাত্রায় যদি গাভীদের খাওয়ানো হয় তো গাভী মারা যেতে পারে। এবং কি কেন কেন মানে এটি একটি ঔষধি গুণী গাছ, কেননা এটি বেশি খাওয়ালে পেটের ভিতরে অতিরিক্ত গ্যাস হয়ে যায়, গ্যাস হওয়ার কারণে পেট ফুলে যায় এবং পরে গা গরু মারা যেতে পারে। এজন্য আমরা চেষ্টা করব যে এই লতাপাতাগুলো না খাওয়ানো, কেননা এই বর্ষাকালে অনেকেরই ঘাস থাকে না, তারপরে কোনো ঘাসের জমি পানিতে বা বন্যায় তলায় যায়। সেজন্য আমরা যেন কোনো লতাপাতা না খাওয়াই। একটু খরচ হলে সাইলেজ কিনে খাওয়াবো, তা না হলে অন্য কিছু কচুরিপানা নিয়ে এসে খাওয়াবো, এটা খাওয়াতে পারি। কিন্তু এই ধরনের লতাপাতা যাতে না খাওয়াই। আমাদের বাড়ির আঙ্গিনায় ঘাসের জমিতে বিভিন্ন জায়গায় এরকম লতাপাতা দেখা যায়। এই যে জর্মনি লতা, এটা ওষুধি গুণী গাছ। এটা আপনার কোনো জায়গায় কেটে গেলে ওর রস ওই জায়গায় দিলে সাথে সাথে রক্ত বন্ধ হয়ে যায় এবং এটা খুব ভালো জিনিস। তারপরেও অতিরিক্ত মাত্রায় খাওয়ালে এটা ক্ষতি হয়। তারপরেও আপনারা বলতে পারেন যে আপনি কেটে নিয়ে আসেন, ভাই না, আমি কেটে নিয়ে আসিনি, ঘাস কাটেছি, ঘাসের ভিতরে ছিল সেই অবস্থায় নিয়ে চলে এসেছি, আমি অল্প মাত্রায় নিয়ে এসেছি। এবং এটা আমি খুব কম খাওয়াই, মাঝে মধ্যেই যখনই প্রয়োজন পড়ে তখনই খাওয়াই, তাছাড়া আমি কোনো সময় খাওয়াই না। এই জন্য আপনারা এক মাস পরে বা দুই মাস পরে একবার খাওয়াতে পারেন, কিন্তু কম করে, বেশি না। কোনো সময় বেশি খাওয়ানোর চেষ্টা করবেন না, তাহলে অনেক বড় ধরনের একটা ক্ষতি হতে পারে। এটা অবশ্যই মেনে চলতে হবে আমাদেরকে, মেনে না চললে অনেক ক্ষতির ক্ষতির মুখে পড়তে হবে। এই জন্যেই আমরা এসব লতাপাতা না খাওয়ায়ে ঘাস খাওয়ানো এবং সাইলেজ খাওয়ানোর চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।